পুনর্ভবা নদীতে পর্যাপ্ত জল না থাকার কারণে এবারে সমস্যায় পড়তে চলছে বারুণী মেলাতে আসা পূর্ণার্থীরা। বাঁধ নিয়ে পুনর্ভবা নদীর জল আটকে দিয়েছে বাংলাদেশ, যার কারণেই এমন সমস্যা বলে অভিযোগ পূর্ণার্থীদের। যদিও পৌরসভার তরফে জেসিবি দিয়ে নদীতে মাটি কেটে জলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তাতেও সমস্যা মিটবে না বলে মনে করছে এলাকাবাসী। উল্লেখ্য, জেলার বারুণী স্নানের মেলাগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর শিববাড়ির বারুণী মেলা। প্রতি বছর দোল পূর্ণিমার 12 দিনের মাথায় শুরু হয় এই মেলা। সে মতো আগামী বৃহস্পতিবার প্রাচীন পরম্পরা মেনে পুনর্ভবা নদীতে পূর্ণ স্নানের মধ্যে দিয়ে শুরু হবে বারুণী মেলা। ইতিমধ্যে মেলাতে নাগরদোলা, ব্রেক ড্যান্স, সার্কাস, বিভিন্ন খাবারের দোকান স্টল দিতে শুরু করেছে ব্যবসায়ীরা। তবে এবারে পুনর্ভবা নদীতে পর্যাপ্ত জল না থাকার কারণে সমস্যায় পড়তে চলেছেন পূর্ণার্থীরা। নদীতে পর্যাপ্ত জল না থাকার কারণে ইতিমধ্যে পৌরসভার তরফ থেকে নদীতে মাটি কেটে জলের ব্যবস্থা করা হচ্ছে। জানা গেছে, বাংলাদেশে বাদ দিয়ে আটকে দেওয়া হয়েছে পুনর্ভবা নদীর জল, যার কারণে এমন পরিস্থিতি। প্রতি বছর জল ছাড়লেও এবারে জল ছাড়েনি বাংলাদেশ, আর এতেই হতাশ বারুণী মেলাতে আসা পূর্ণার্থীরা।
বর্তমানে নদী থেকে শুরু করে মেলার পরিস্থিতি কি রয়েছে?
মানে আমাদের বারুণী মেলা স্নান শুরু হচ্ছে আমাদের বিরূপাক্ষ বানেশ্বর ধামের যে আগামী 27 তারিখ আসছে, 27 তারিখ। তো সেই 27 তারিখ থেকে বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে আমাদের স্নান। তো সমস্যা হচ্ছে এবার নদীতে জলের খুব সংকট, চারিদিকে একটা জলের লেয়ার যেহেতু নাই, সে প্লাস বাংলাদেশের রাবার ড্যামের ফলে ওখান থেকে জল সরবরাহটার সমস্যা দেখা দিচ্ছে। তো এটা আন্তর্জাতিক সমস্যা তো চলছেই জল নিয়ে। সেক্ষেত্রে পুনর্ভবা নদীতে জলসংকট খুবই অবস্থা খারাপ ছিল, কিন্তু ইদানিং আরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদের আবাম্মা জন্ম মানে যারা ভক্ত দূর দূরান্ত থেকে আসবে, তা সেখান থেকে গঙ্গারামপুর পৌরসভা থেকে জিসিপি দিয়ে খাল খনন করা চলছে। অবশ্য চেষ্টা চলেছে যারা ভক্তরা যাতে সেখানে স্নান ধান করতে পারে যতটা সম্ভব। কিন্তু যদি প্রাকৃতিকভাবে কোনো রকমের বৃষ্টি টিষ্টি হতো তাহলে পরে একটা জলের মানে সুগম একটা সচ্ছল একটা ব্যবস্থা হতো। তাছাড়া আর্টিফিশিয়ালভাবে কতটা আমাদের সম্ভব করার আর কি, পৌরসভা থেকেও সহযোগিতা করছে আর কি। তো এই অবস্থা চলছে আর কি আমাদের।
মেলার প্রস্তুতি কি? দোকানপাট কি এসছে এখন পর্যন্ত?
হ্যাঁ, মানে মোটামুটি বর্তমানে ভালোই দোকানপত্র চলে আসছে অলরেডি। তো আর হাতে বেশি দিন নেই, হয়তো আর 3-4 দিন টাইম আছে, তার মধ্যে আমাদের সব পরিস্থিতি চলবে।
দাদা, আপনার নামটা?
আমার নাম তন্ময় চক্রবর্তী, আমি বিরূপাক্ষ বানেশ্বর ধামের সেক্রেটারি।
থেকে মেলা শুরু হবে।
আচ্ছা,
প্রস্তুতি আজকে থেকে তো শুরু হচ্ছে, সবাই দোকান পাশার করছে সবাই আজকে থেকেই।
কি মনে হচ্ছে কিরকম কি হবে এবার মেলা?
মেলা তো ভালো হওয়ার কথা, কি হবে দেখা যাক।
কয়দিন চলে এই মেলা?
মেলা এক সপ্তাহ চলে।
নদীর কি পরিস্থিতি জলের?
জলের একটু সংকট, তবু জিসিবি দিয়ে খোঁড়া হচ্ছে জলের জন্য।
ঠিক, বৃহস্পতিবার থেকে মেলা শুরু হবে।
বৃহস্পতিবার থেকে মেলা শুরু।
তোমাদের প্রস্তুতি কি রয়েছে দোকানের?
দোকান এখন শুরু করছি, মোটামুটি ভালোই পরিস্থিতি সবারই চলছে, তোড়জোড় চলছে।
অনেকে দোকান ইয়ে করছে নাকি?
হ্যাঁ,
ঠিক, তোমার নাম?
বিবেক রয়।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, নিউজ।
গাজল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের কৃষি সমবায় সমিতির ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। এলাকার বিজেপি নেতৃত্ব স্থানীয়দের সাথে নিয়ে সমবায় সমিতির ব্যাংকের গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এরই পাশাপাশি সমবায় সমিতিতে ম্যানেজার সহ কর্মীদেরকে বিজেপির নেতৃত্বরা টেনে হিচড়ে অফিস থেকে বার করে বন্ধ করে দেওয়া হয় সমবায় সমিতি ব্যাংক। পাশাপাশি মহিলা পুলিশকেও ব্যাংকের ভেতর থেকে টেনে নামানোর চেষ্টা করে। জানা যায় 23শে মার্চ কৃষি সমবায় সমিতির ভোটে নির্ধারিত দিন ঠিক করা ছিল। হঠাৎই 23 তারিখ সকালেই প্রশাসনের তরফ থেকে ভোট বাতিলের ঘোষণা করা হয়। এ নিয়ে এলাকার মানুষের মধ্যে রীতিমতো ক্ষোভ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট ভোটের দিনে পুলিশ পর্যাপ্ত না থাকার ফলে ভোট প্রক্রিয়া আপাতত বন্ধ হয়েছে। গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, এলাকায় বিজেপি যেহেতু শক্তিশালী, সেক্ষেত্রে বিরোধী অর্থাৎ তৃণমূলরা ভয় পেয়েছে। সেক্ষেত্রে তৃণমূলের কথা অনুযায়ী ভোট প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। আমি যতক্ষণ না এই ভোট প্রক্রিয়া চালু হবে ততক্ষণ সমবায় সমিতি বন্ধ থাকবে। আমরা আজকে সমবায় সমিতির কর্তৃপক্ষকে সমিতি বন্ধ করে দিতে বলি, তারা সমবায় সমিতি বন্ধ করে দেয়।
কেউ দেখা গেল মহিলাটা টেনে হিঁচড়ে বার করতে বাধ্য হলো এবং আপনারা তালা লাগিয়ে দিলেন, কেন এই পদ নিতে হলো কেন?
না শুনুন, প্রথমে ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে যে অফিস স্টাফদের হয়তো আমাদেরকে একটু জোরপূর্বকই বের করতে হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে কোনোভাবে জোর করা হয়নি। ওনারা নিজের ইচ্ছায় নিচে এসেছেন, কারণ ওনাদের বক্তব্য ছিল যে আমরা এখানে ব্যাংক মানে ম্যানেজারের যে চেম্বার বা ক্যাশিয়ারের যে চেম্বার, সেই চেম্বার ছেড়ে যেতে পারবো না। কিন্তু এখানকার যে ম্যানেজার, সমবায় সমিতির যিনি ম্যানেজার, ওনাকে আমি নিজেও ছিলাম, ওনাকে যখন বললাম উনি 15 মিনিট টাইম চাইলেন। আধা ঘন্টা পরে গিয়েও জিজ্ঞাসা করার পরে বলছি যে আমরা ডে ক্লোজ করতে পারিনি, আমরা এখন নামতে পারবো না। 15 মিনিট টাইম দেওয়ার পর জনতা একটু উত্তেজিত হয়েছে, কারণ এদেরও তো কাজকর্ম আছে, এরাও তো এগুলো করে এদের পেট চলে না, পেট চালাতে হয় ওদেরকে। তো আজকে যে দুর্নীতিটা শাসক দলের পক্ষ থেকে হয়েছে, তৃণমূলের হয়ে করেছে, পুলিশ প্রশাসন গাজল থানার আইসি বলেছে পুলিশ প্রশাসন মানে অপ্রতুল, পুলিশ প্রশাসনের যোগান নেই বলে আমরা ইলেকশনটা করাতে পারছি না। আজকে এখানে দুজন এসআই পদমর্যাদার দুজন পুলিশ অফিসার গাজল থানা থেকে এবং তার সঙ্গে সহকারী সিভিক টিভিক নিয়ে প্রায় 10 জন কী করে এখানে ব্যাংকটাকে রক্ষা করার জন্য ছিল আমার মাথাতে ঢুকে না। অথচ এই কারণ দেখিয়ে কিন্তু ভোটটাকে পোস্টপোন করে দেওয়া হয়েছে। সেই জন্য কাউকে কোনো জোরজবস্তি করা হয়নি। এখানকার যে যিনি ম্যানেজার এবং যিনি ক্যাশিয়ার ছিলেন ওনাদের সঙ্গে কথা বলুন আপনারা, সমস্তভাবে সুস্থভাবে তাকে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে। যখন তারা অনুরোধ না শুনেছে তখন এলাকার মানুষ বিক্ষুব্ধ, তাদেরকে বের করে জোরপূর্বক বের করেছে এবং বাড়িতে ঘরে এই সমবায় সমিতিতে তারা তালা মেরেছে।
মানে অভিযোগটা কি, মানে কি হয়েছে কাজে?
অভিযোগটা ঘটনা হচ্ছে, দেখুন এখানে পশ্চিমবঙ্গের অন্যান্য যেমন করে সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা, এখানেও গত 23 তারিখে মানে গতকালকে আর ভোট হওয়ার কথা ছিল।
23 তারিখ।
ভেন্যুটা হঠাৎ করে চেঞ্জ করে এখান থেকে 2-3 কিলোমিটার দূরে সালাডাঙ্গা হাই স্কুলে নিয়ে যাওয়া হয়, যেখানে এই সমবায় সমিতির নিজস্ব বিল্ডিং যথেষ্ট পরিমাণে রয়েছে, পাশে হাই স্কুল, প্রাইমারি স্কুল সহ অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকার মানুষ ভোট এই এলাকায় না দিয়ে সেই ভোটটাকে নিয়ে যাওয়া হয়েছে সালাডাঙ্গা বলে একটা হাই স্কুল আছে সেখানে।
বেশ কিছুটা দূরে, সেটা কেন এবং কার স্বার্থে সেটা বুঝতে না পারার কারণে এদের একটা বিক্ষোভ ছিলই। এবং হঠাৎ করে গতকালকে দেখা যায় ভোট হওয়ার ঠিক 2 ঘন্টা আগে একটা নোটিশ করে আর জানিয়ে দেওয়া হয়, মানে উইথ ফোনে জানানো হয়, কোনো নোটিশ ফোটিস না, ফোনে জানানো হয় যে ভোটটা হবে না, এই ভোটটা বাতিল হয়ে গেছে, পোস্টপোন হয়ে গেছে। তো এই কারণেই যারা এলাকার মানে সাধারণ মানুষ, এই সমবায় সমিতির সদস্য, তারা বিক্ষুব্ধ হয়েছে এবং তাদের যে জনরোষ সেটা আমরা আমাদের মতন করে আর ভারতীয় জনতা পার্টির সমর্থনে আমরা আজকে এখানে এটা করেছি। কারণ এই এলাকার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত প্রধান আছে, এখানে সম্ভাবনা ছিল যাতে করে বিজেপি সমর্থিত প্রার্থীরা জিতে যাবে, সেই কারণেই শাসক দল এটাকে চক্রান্ত করে এই সমবায় সমিতির ভোটটাকে বাতিল করেছে। এই হচ্ছে মূল বিষয়।
কি কতক্ষণ চলবে মানে এই বন্ধটা করলেন?
আমাদের কোনো বিষয় না, আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত উপর থেকে কোনো ক্লিয়ারেন্স না আসবে, পোস্টপোন করেছে, তাহলে পোস্টপোনের ডেটটা দিতে হবে। তো আমি একটা জিনিস পোস্টপোন করেছি, তাহলে কবে সেটা ভোটটা হবে সেটা ডেট দিতে হবে। কোনো কিছু না করে তারা অফিস চালাচ্ছেন বহাল তবিয়তে। কারণ আমি জানি এই পশ্চিমবঙ্গে যে ধরনের দুর্নীতিগুলো হয়েছে এটা একটা সামান্য কিছু, এটা কোনো ওদের কাছে কোনো ব্যাপারই না, হজম করে নেবে তারা। সেই জন্য অফিস চলছিল, আমরা রিকোয়েস্ট করেছি, ম্যানেজাররা বেরিয়েছে, আমরা এখানে তালা মেরেছি। যতক্ষণ পর্যন্ত ভোটের ডেট আবার নেক্সট ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এখানে বন্ধ থাকবে এটা।
আমাদের মানে ভোট হতে দিচ্ছে না। এবার ভোট আমাদের এইখানে স্কুল থাকতে কেন বেশি স্কুল নেওয়া হয়েছে, বেশি বেশি স্কুল নেওয়া হয়েছে, ওইখান থেকে আমরা অবজেকশন করেছি, ওইখান থেকে সালাইডাঙ্গা এসেছে। তাহলে আমাদের বারডাঙ্গার ভোট, বারডাঙ্গার ব্যাংক কেন আমাদের ওইখানে ভোট দিতে যেতে হবে? আমাদের ওইটাই দাবি। আর আমাদের এইখানে আমরা ভোট চাই, এই বারডাঙ্গার স্কুলেই ভোট হবে, যতদিন ভোট না হবে ততদিন তালা বন্ধই থাকবে।
আজকে মানে আপনাদেরকে বাধা দিচ্ছিল আজকে যখন আপনাদের কি বাধা দিচ্ছিল?
হ্যাঁ, আমাদের মানে বলা হয়েছিল যে ব্যাংক বন্ধ করেন, বন্ধ করবে না ব্যাংকের স্টাফরা। আমরা সব মানে মহিলারা আমরা সব মানে টেনে হিঁচড়ে বের করে দিয়েছি আর কি, বের করে আমরা তালা লাগিয়ে দিয়েছি।
কাদের কাদের বার করলেন?
পুলিশ প্রশাসন ছিল, তারপর ব্যাংকের ম্যানেজার, ক্যাশিয়ার, স্টাফরা যত ছিল। হ্যাঁ, আমরা চাচ্ছি যে আমাদের ভোট যতদিন না হবে, ভোট হবে, তারপরে তালা মানে ই করা হবে।
কি চাচ্ছেন আপনারা?
আমার নাম গৌরী মালাকার বিশ্বাস, আমি সালাইডাঙ্গা অঞ্চলের পঞ্চায়েত সমিতির মেম্বার।
ক্লোজ করতে টাইম লাগে, নোটগুলো গুনতে হয় কোন নোটটা কত। এবার ডে ক্লোজ না করে আমি কী করে বেরোবো? এবার যদি কোনো দুর্ঘটনা ঘটে ইন্স্যুরেন্স ক্লেমও পাবো না তখন আমি। আমার তো টাইম লাগবে, আরও আধা ঘন্টা টাইম লাগতো ওখানে ডে ক্লোজ করতে আমার।
এখন কি করা হলো আপনার সাথে?
এখন আমাকে টেনে হিঁচড়ে বের করে দিল, সব টেনে হিঁচড়ে বের করে দিল আমাকে
কারা বার করলো? মহিলারা।
কিছু মহিলারা।
আপনি কি আর ঢুকতে দেওয়া হবে না বলছে?
তাই তো বলছে ঢুকতে দেওয়া হবে না, বন্ধ করে দিচ্ছে ওরা।
বন্ধ করে দিচ্ছে। কি করবেন এখন ভাবছেন আপনারা?
এখন কি করবো? যদি প্রশাসন যদি খুলে দেয় ঢুকবো, আর যদি না বন্ধ করতে বলে বন্ধ করে দেবো আমরা।
ভোট প্রক্রিয়াটা কেন হলো না?
সেটা এআরও জানে, সেটা প্রশাসন জানে, আমি কি করে বলবো?
আপনার নাম?
বিকাশ ঢালি, বিকাশ ঢালি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট।
পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পের সৃষ্টিশ্রী ও খাদ্য ছায়া স্টলের শুভ উদ্বোধন হলো আজ। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানিয়ালাল আগরওয়াল, ইসলামপুর বিডিও দীপান্বিতা বর্মন সহ বিভিন্ন আধিকারিকেরা। ইসলামপুর বিডিও অফিস চত্বরে এই স্টলগুলির শুভ উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলার জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। বিডিও দীপান্বিতা বর্মন বলেন, 15 থেকে 16 লক্ষ টাকা ব্যয়ে স্টলগুলির শুভ উদ্বোধন হলো আজ। এছাড়াও একটি বিডিও অফিস চত্বরে পার্কেরও শুভ উদ্বোধন করেন জেলাশাসক বলে তিনি জানান। জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা বলেন, একটি রিভিউ মিটিং করা হয়েছে, সেখানে বলা হয়েছে সমস্ত কাজ শেষ করতে হবে সময় মতন এবং আজ খাদ্য ছাড়া ও সৃষ্টিশীল নামক দুটি স্টলের শুভ উদ্বোধন হয়েছে, সেখানে মহিলা দলগুলি পরিচালনা করবেন।
দেখো, আমরা আপনি জানেন কি এই ফাইন্যান্সিয়াল ইয়ার তো শেষ হয়ে যাচ্ছে, তো 5-7 দিন আছে। তো আগামী ফাইন্যান্সিয়াল ইয়ার জন্য আমরা যেহেতু জেলাতে আমরা গতবার আমরা দেখেছি, আমরা যখন ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়েছে 1 নম্বর পজিশনে আমরা অ্যাচিভমেন্টে ছিলাম। এবার যে আমাদের পজিশন ভালো আছে, তো আমরা আগামী বছর প্রস্তুতি নিচ্ছি যে আগামী বছর যে কাজকর্মগুলো হবে ডিফারেন্ট পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত লেভেলে, পঞ্চায়েত সমিতি লেভেলে, জেলা পরিষদ লেভেলে আমরা আগামী মিটিং করে সমস্ত গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি, আমার জেলা পরিষদ, সমস্ত এমএলএ, জনপ্রতিনিধিকে নিয়ে আমরা এক অ্যাডভান্স প্ল্যানিং যাকে বলা হয়, সে মিটিং আমাদের হয়েছে। সকালবেলা আমাদের চোপড়া ছিল, তারপর ইসলামপুরে মিটিং হয়েছে। সমস্ত পঞ্চায়েত সমিতি, আমার জেলা পরিষদ মেম্বার, আমার এখানে ইসলামপুর মিটিংয়ে আমাদের সেখানে আমাদের উপস্থিত আছেন শওকত থেকে শুরু করে অন্যান্য আমার এডিএম এসে উপস্থিত ছিল। আমরা গ্রাম পঞ্চায়েতকে সমস্ত বাংলার আবাস যোজনা থেকে শুরু করে মিশন নির্মল বাংলা, তারপর স্যানিটেশন থেকে শুরু করে আমরা বাংলা সহায়তা কীভাবে কাজগুলো হবে, পেনাড ইস্যু, আনন্দ হরা, সমস্ত ইস্যুসগুলো ডিটেলে আমাদের ডিসকাশন হয়েছে। সমস্ত গ্রাম পঞ্চায়েতদেরকে টাইম লাইন বোঝানো হয়েছে, কোনো কাজে গাফলতি না হয়, ঢিলামি না হয়, টাইম বাউন্ড মানে কাজগুলো শেষ করতো, সেটা একদম পরিষ্কার বোঝানো হয়েছে। এবার আমরা দেখলাম ইসলামপুর পঞ্চায়েত সমিতি 100% অ্যাচিভমেন্ট করতে পেরেছে। আমরা দেখলাম খুব ভালো প্রোগ্রেস ছিল ইসলামপুরে। যেখানে একটা দুটো জায়গায় কিছু প্রবলেম আছে সেগুলো আমরা অলরেডি বলেছি, ওগুলো আমরা দেখছি এখানে। তার পাশে পাশে দেখলাম এখানে আজকে আমাদের খাদ্য ছায়া আর সৃষ্টি স্টল, ওটা भी রাজ্য সরকার কাছ থেকে হয়েছে বা পঞ্চায়েত সমিতি ইসলামপুর এটা করেছে। তো আমার আশা করছি এখানে এসএসজি ভূমিমহিলা যারা আছে ওদের জন্য এটা করা হয়েছে, আলটিমেটলি ওদের ইনকামটা বাড়বে।
তো এটাই আমাদের একটু মিটিং ছিল। আর বাকি সমস্ত লোকজনকে মিলিয়ে আশা করছি আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবো। পরবর্তীকালে ফলো আপ মিটিং আমাদের যখন হবে, আজকে আমরা যে টাইম লাইন বেঁধে দিলাম সেগুলো ফলো আপ মিটিংয়ে আমরা নেক্সট যখন হবে তখন আমরা একবার রেগুলার বেসিস, যেহেতু আমরা ওসি এখানে এসে আমি রেগুলার বেসিসে ইসলামপুরে আসি, তো আমরা ফলো আপ মিটিংটা। Thank you.
আমাদের এখানে সৃষ্টিশ্রী আর খাদ্য ছায়ার দুটো স্টলের ইনগরেশন হলো আজকে। তো আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়ের নির্দেশে প্রত্যেকটা ব্লকেই এটা করা হয়েছে। তো আমাদের কিছু 15th FC এবং 5th SFC থেকে আমরা কিছু টাকা পঞ্চায়েত সমিতি থেকে নিয়েছিলাম এবং বাকি 6 লক্ষ টাকা এই দুটো স্টলের জন্য ডিস্ট্রিক্ট থেকে আমরা পেয়েছি, আনন্দধারা থেকে পেয়েছি, SSGSC ডিপার্টমেন্টের থেকে কিছু হেল্প হয়েছিল। তো সেই নিয়ে টোটাল আমাদের 15 থেকে 16 লাখ টাকা খরচায় এই স্টলের ইনগরেশন হয়েছে। এই দুটো স্টল ছাড়াও আরও দুটো আছে, যার মধ্যে একটা মানে আমরা পঞ্চায়েত সমিতি থেকে ওগুলোকে অ্যালট করতে পারবো। আর সাথে আমাদের যেটা পঞ্চায়েত মানে অফিসের বিল্ডিং এর মধ্যে বা বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে একটা আমাদের পার্ক হয়েছে, আপনারা জানেন, আগেও হয়েছিল, মানে আগেই তৈরি হয়েছিল। তো ওটা আমরা এখানে ডিএম স্যারের হাত দিয়ে আজকে ইনগরেশন করলাম। ওটাও মানে ওই 5th SFC state finance কর্পোরেশনের যে টাকাটা আছে সেটা দিয়ে হয়েছে।
বলছি, এই কটা স্টল হয়েছে টোটাল?
এখানে টোটাল 4খানা হয়েছে।
এই স্টলে যারা আছেন, এই কর্মসংস্থানে কতটা
হ্যাঁ, যেহেতু এটা আনন্দধারা স্কিম থেকে হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের যারা মানে এই সেলফ হেল্প গ্রুপের যারা মেয়েরা রয়েছে এবং যাদের এই ক্যান্টিন করার বা ওই সৃষ্টিশ্রী বা মানে যেগুলো আমাদের হাতের কাজের যে জিনিসপত্র সেগুলো নিয়ে অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে তারা মানে ওরা অ্যাপ্লাই করেছিল যে এই কাজটা করতে ইচ্ছুক আছে, তো তাতে করে এই পঞ্চায়েত সমিতি থেকে সিদ্ধান্ত নিয়ে ওনাদেরকে দেওয়া হয়েছে যাতে ওদের একটা কর্মসংস্থান হয়। এবং আমরা শুধু শুধু ওনাদের কর্মসংস্থানও নয়, আমাদের এই মানে এই ইসলামপুর ব্লকের যে দলগুলো রয়েছে তারা বিভিন্ন রকমের হাতের কাজের জিনিসপত্র তৈরি করেন। দেখবেন আপনারা বিভিন্ন বেতের জিনিস আছে, ফুলদানি বা অন্যান্য বাঁশের জিনিস আছে, আর তারপর নাইলন দিয়ে ওরা অনেকটা মানে হাতের ব্যাগ বা এই সমস্ত কিছু তৈরি করে, সেগুলোকেও যাতে আমরা প্রমোট করতে পারি। শুধু আমাদের ব্লকের না, অন্যান্য পার্শ্ববর্তী অন্যান্য ব্লকেরও যারা সেলফ হেল্প গ্রুপের তৈরি জিনিস আছে সেগুলোকেও আমরা এখান থেকে যাতে শোকেসিং করতে পারি বা ওনাদের বাজারজাত করতে পারি, সেটার একটা ব্যবস্থা আছে এখানে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট।
বুনিয়াদপুর দক্ষিণ দিনাজপুর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের রিটেল মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এলাকার কৃষিজ পণ্য ব্যবসায়ীদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের নির্দেশে প্রায় ১৩ কোটি টাকা বরাদ্দে তৈরি হয় রিটেল মার্কেট কমপ্লেক্স। এর উদ্বোধন করা হয় এদিন, যেখানে রিটেল মার্কেট কমপ্লেক্সে ৪৬টি স্টল করা হয়েছে। সোমবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বুনিয়াদপুরের রিটেল মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণ, গঙ্গারামপুর মহকুমার মহকুমা শাসক অভিষেক শুক্লা সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা।
বিতরণ হলো, স্টল কবে বিতরণ হবে এবং সাথে উৎসব
আমরা খুব তাড়াতাড়ি, আজকে যেমন চাতালটা আমাদের হয়ে গেল ডিস্ট্রিবিউশন, আমরা খুব তাড়াতাড়ি যে কটা আমাদের স্টল আছে সেই স্টলগুলো আমরা খুব তাড়াতাড়ি বিলি করার ব্যবস্থা করব। ডিএম সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে এবং এখানটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান তার সঙ্গে আমরা কথা বলে নিয়েছি, এসডিও সাহেবের সঙ্গে কথা বলে নিয়েছি, ওনারা দেখছেন ব্যাপারটা। এবং সরকারি কিছু প্রসেস আমাদের মেনটেন করতে হয়, যখন ঘরগুলো আমরা ডিস্ট্রিবিউশন করব সেগুলো সব যা যা নিয়ম কানুন আছে সব মেনেই আমাদের যেহেতু করতে হবে, আমরা সেই প্রসেসগুলো ঠিক করে নিচ্ছি, করে নিয়ে আমাদের যতগুলো ঘর আছে আমরা করে নিচ্ছি।
টোটাল কতগুলো ঘর আছে দাদা?
এখানটায় 46টা ঘর আছে। এটা বাদ দিয়েও আমরা ফিশ মার্কেট, যাতে এই বাজারের মধ্যে দুর্গন্ধ না ছড়াতে পারে সেটার জন্য আলাদা করে একটা সেট করে আমরা আলাদা করে মার্কেট করে দিচ্ছি পাশে। সেই জন্য মাছের মার্কেটটা এর থেকে আলাদা থাকে। এখানটায় অন্যান্য তরি তরকারির মার্কেট এবং অন্যান্য যা দোকানপাট সেগুলো চলবে। আর উপরে দুটো ভবন বানানো হয়েছে বুনিয়াদপুরের মানুষের সুবিধার্থে। এখন তো সকলেরই বাড়ি ছোট হয়ে গেছে, কোনো একটা ছোট উৎসব করতে গেলেও একটা বাড়িতে উৎসব করার মতো স্পেস থাকে না। এখানটায় এটা করা হচ্ছে, এটা মিউনিসিপ্যালিটি এবং এসডিও সাহেব দুজনে এটা দেখে যেভাবে ভাড়া টাড়া ঠিক করে সেইভাবেই আমরা বলবো। খুব অল্পই হবে আমার ধারণা, মানুষ যাতে এটা নিতে পারে খুব অল্প পয়সায় সেই রকম ব্যবস্থা করা।
টোটাল কত টাকা প্রজেক্ট পুরো?
এইটা এখন আমার তো অতটা মনে নেই, এটা বোধহয় খুব সম্ভবত 8 কোটির উপরে।
বলছি উৎসব
হ্যাঁ,
বলছি উৎসব ভবনের দায়িত্ব কি?
কতদিনের মধ্যে মোটামুটি চালু হবে?
এটা আমরা উইদিন মান্থ আমরা চালু করে দেবো, বাদ বাকি।
দাদা বলছি যে কৃষি পণ্য কি শুধু ঘর দেওয়া হবে না অন্য কোনো ব্যবসায়ীদের এখানে রুমগুলো দেওয়া হবে? নতুন যারা যদি কেউ ব্যবসা করতে চায় তারা কি পাবে?
হ্যাঁ, নিশ্চয় পাবে না কেন? আমরা তো মার্কেটটা সার্থক অর্থেই আমরা মার্কেট করতে চাইছি, সেই জন্য যদি কৃষি পণ্যের বাইরেও কিছু থাকে সেরকম যেটা এই মার্কেটকে চালাতে গেলে আমাদের দরকার হবে, আমরা প্রয়োজন দেখে করব, কিন্তু প্রায়োরিটি আমাদের কৃষি পণ্যের থাকে।
দাদা আরেকটা জিনিস।
বুনিয়াদপুর থেকে মান্টু সিং এর রিপোর্ট।
কালিয়াগঞ্জ ব্লকের ৮টি অঞ্চলের ৮টি সংঘ রয়েছে মহিলাদের পরিচালিত। বিগত দিনের নিয়ম অনুসারে নোটিফিকেশনের মধ্যে দিয়ে মনোনয়নপত্র জমা এবং পরে নির্বাচন সম্পন্ন হয়েছে। সে নির্বাচনে তৃণমূলের মনোনীত প্রার্থী রয়েছে, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। নির্বাচনের পরে আজকে কালিয়াগঞ্জ ব্লক অফিসে ৮টি সংঘের সম্পাদিকা ও সভানেত্রী সহ কমিটি গঠন প্রক্রিয়া সম্পন্ন হলো। এদিন কমিটি গঠনের পরে একে অপরকে সবুজ আবির মাখিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়। উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, অপর জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, রাজ্য সম্পাদক অসীম ঘোষ সহ অন্যান্যরা।
আজকে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ ব্লকের আমাদের যে ৮টা গ্রাম পঞ্চায়েত আছে, ৮টা গ্রাম পঞ্চায়েতের ৮টা সংঘ আছে, অর্থাৎ ৮টা সংঘ মানে সোসাইটি, ৮টা মহিলাদের সোসাইটি আছে। এই সংঘের বিগত দিনে নির্দিষ্ট নিয়ম অনুসারে নোটিফিকেশনের মধ্য দিয়ে নমিনেশন এবং পরবর্তীকালে স্ক্রুটিনির মধ্য দিয়ে একটা নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সেই নির্বাচন প্রক্রিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত যারা প্রার্থী আছে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৮টা সংঘেই আমরা জিতেছি এবং সেই নির্বাচন এবং সেই নির্বাচনের পরবর্তীকালে আজকে বিডিও অফিসে মহাসংঘের বিল্ডিংয়ে অফিস বেয়ারার অর্থাৎ অফিসের যারা কমিটির পদাধিকারী হবে, সেক্রেটারি, প্রেসিডেন্ট, কেশিয়ার ইত্যাদি যে পদগুলো আছে, এই পদগুলো ৮টা যে সমিতি আছে গ্রাম পঞ্চায়েতের মহিলা সমিতি অর্থাৎ সোসাইটি সংঘ, সেই সংঘেরই অফিস বেয়ারার তৈরি হলো।
আর আগামী তো 26-এ যে বিধানসভা, তার আগে এই সংঘটা তৈরি কতটা জোর মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আমরা জানি যে এই ৮টা সংঘের অন্তর্গত প্রায় 40,000 মহিলা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই সংঘের সাথে যুক্ত হয়ে আছে। এই যে সেলফ হেল্প গ্রুপ বা এসএসজি দলের মহিলারা, তারা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প আনন্দধারা, এই প্রকল্পের মধ্য দিয়ে বিভিন্ন রকম লোন ও সাবসিডিগুলো পেয়ে থাকে এবং এই লোন সাবসিডিগুলো যাতে আগামী দিনে সুন্দরভাবে পায় এই বোর্ড সেটাই কাজ করবে এবং সেটা অবশ্যই 26-এর নির্বাচনের আগে আমাদের এটা একটা সেমিফাইনাল ছিল।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, নিউজ।